কয়জন তোমরা? জোরে বলো।
10 জন।
10 জন। তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
হ্যাঁ, মুসলিম।
মুসলিম।
কতদিন ধরে আছো ওনার সাথে? হ্যাঁ, কথা বলে না কেন?
10 বছর।
10 বছর ধরে। তোমরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তোমাদের তো জবান বন্ধ ছিল, আমি কি জবান খুলতে পারি নাই আল্লাহর হুকুম নিয়ে? পারছি কিনা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা তো শুরুতে কথা বলতে পারো নাই, তোমাদের জবানকে বন্ধ করে রাখছিল? হ্যাঁ, জোরে বলো। তোমাদের কবিরাজ বন্ধ করছিল না তোমরা ইচ্ছা করে বন্ধ রাখছিলা? কথা বলো জোরে। কে বন্ধ করছিল? আমার কথা কি বুঝো? মুখে বলো, মুখে। তোমরা পুরুষ কয়জন, মহিলা কয়জন? তোমরা পুরুষ নাকি মহিলা? জোরে বলো। আমি কি তোমাদের গলা চাপ দিয়া দম বন্ধ করে দিব? মুখে বলো,
না।
জোরে বলো।
না।
তোমরা পুরুষ কয়জন, মহিলা কয়জন? এই কথা বুঝে না? তোরা পুরুষ নাকি মহিলা? তোরা পুরুষ না মহিলা? জোরে ক। তোরা পুরুষ নাকি মহিলা? এই এটা কথা বলে না কেন? তোরা পুরুষ না মহিলা? বুঝলাম না বিষয়টা। আমি গলা চাপ দিমু? হ্যাঁ আল্লাহ, ওদের দম আটকে দিমু? দিমুনি? শুধু বল হা বা না বল। দিমুনি? আমি কি দম আটকে দিমু? কথা কয় না কেন? মুখে ক। দম আটকে দিবনি?
না।
আচ্ছা, তোরা কি নিজে নিজে আসছস রুগীর বডিতে না কেউ পাঠাইছে?
পাঠাইছে।
পাঠাইছে। কতদিন ধরে?
10 বছর।
10 বছর। এর রুগী কি তোদের সাথে কোনো ডিস্টার্ব করছে? তোদের কোনো ক্ষতি করছে?
না।
তাহলে তোরা লাগছ কেন? কেন লাগছ তার সাথে?
আমাকে পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা, তোরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। পুরুষ না মহিলা?
মহিলা পুরুষ।
মহিলা কয়জন, পুরুষ কয়জন? মহিলা কয়জন, পুরুষ কয়জন? এই কথা বলে না কেন? মহিলা কয়জন, পুরুষ কয়জন?
তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে বল, কথা বল জোরে, বাঁচতে চাস না মরতে চাস? এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরিয়ে দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন, এই জালিমগুলোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরিয়ে দিন। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। দিমুনি, আপনার কি হয় রোগী? আপনার? নাতি। মা বাবার সাথে আসে নাই? এই তোদেরকে কি শাস্তি দিব, বাড়াই দিমুনি? তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে কষ্ট কেন? বাঁচতে চাস না মরতে চাস? তোদেরকে যে আমি আটকাই দিই, তোদের কোনো বাঁচার ক্ষমতা আসেনি এখান থেকে বের করে নেওয়া? জোরে বল, আসেনি?
না।
নাই? তাহলে কথা তো বলতে হবে। তোরা যদি কথা না বলস তাহলে তো আমি শাস্তি বাড়াইয়া দেবো। তোদের কোনো শক্তি আসেনি আল্লাহর কোরআন বের করে চলে যাওয়ার? আসেনি?
না।
হ্যাঁ?
না।
এই রোগীর কি কি ক্ষতি করছো তোরা এতদিন ধরে? কি কি করছো?
অনেক কষ্ট দিছি।
অনেক কষ্ট দিছো?
হ্যাঁ।
এই দেখেন, মানে এক এক এলাকার এক এক অবস্থা। এটা এক কবিরাজ দিছে, এটা আধা কেজি ওজন হবে। এই যে লোহার একটা শিকল, মানে কি বলে এটা, এটার নামও চিনি না। এটা এই যে ইয়া যে ইসরায়েলের বিরুদ্ধে যে মারছিল ইরানে, মিসাইলের মতো মিসাইল, এটা দিছে গলায় লাগানোর জন্য। এটা গলায় ছিল, আবার সুকা জিনাইয়া যদি ফার্মাইরা দিত না, জিন যখন শরীরে আসে তখন তো রোগীর নিয়ন্ত্রণ থাকে না। এইগুলা কিভাবে কি করে না? আর এসবের বিরুদ্ধে আমরা কথা বলি দেখে কিছু লোক আমাদেরকে গালাগালি করে। হ্যাঁ, এই তাবিজগুলো আমরা খুইলা ফেলে দিই। তখন যারা তাবিজ দিছে, রুগী এলাকায় যাওয়ার পরে ওই কবিরাজের আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলে। গতকাল একজনে ফোন দিয়ে গালাগালি করছে যে তার তাবিজ খুলে ফেলাইলাম কেন? তোর তাবিজে যদি কাজ হইতে তো রুগী আমার কাছে আসা লাগে না। ওনারা চিটাগাঙ্গের হাটহাজারি থেকে আসছে, এখানে কি আমার চেহারা দেখতে আসছে? চেহারা, হ্যাঁ, কয়টায়? মানে সন্ধ্যা 7টা। আজকে পৌঁছে আইয়া 10টার পরে। এই যে এই তাবিজগুলা, এই যে ফেরাক একটা মারছে, হ্যাঁ, এগুলোর বিরুদ্ধে আমরা বলি ভাই, এটা তো হচ্ছে তাবিজের ভিতরে কি আছে না আছে এটা আল্লাহ পাক জানে, আর যে লেখছে সে জানে। এটার ভিতরে তো আর কোরআন নাই, আসেনি। এটা হচ্ছে মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে তামিমা ঝুলায় সে শিরিক করলো। এটা নিঃসন্দেহে শিরিক, কারণ এটা একটা জড় পদার্থ, এটারে শরীরে ঝুলানো, এটা যদি তামিমা না হয়, আমি মানে যত টাকা জরিমানা দেওয়া লাগে আমি দিব।
যে শাস্তি পাওয়া লাগে আমি পাবো। এটা তামিমা না হয়, কোন মৌলবী যদি বলে এটা তামিমা না, এটা তাবিজ, তাহলে আমি স্থায়ীভাবে এটা নিঃসন্দেহে তামিমা। আর নবীর হাদিস সাক্ষী, তামিমা হচ্ছে শিরিক। অসুস্থতার কারণে মানুষের শরীর দুর্বল হয়, অসুস্থতার কারণে মুমিনের ঈমান দুর্বল হইতে পারে না। বুঝেন না? আপনি শিরিক করলেন, ঈমান কি কি করতে জোরে বলো, কি কি ক্ষতি করছো তা একটা একটা করে বলো। আমার কথা কি তোমরা বুঝো না? রোগীর কি কি ক্ষতি করছো জোরে বলো। হ্যাঁ, কথা বুঝো না নি? রোগীর কি কি ক্ষতি করছো একটা একটা করে বলো। তোমাদেরকে কি কারণে পাঠানো হয়েছে?
কষ্ট দেওয়ার জন্য।
কষ্ট দেওয়ার জন্য।
হুম।
আর কি কিসের জন্য? আর কিসের জন্য? আমার কথা কি বুঝে না? ওরা তো এদের মতো তো তেরা জিনিস দেখি নাই জীবনে। আমার কথা কি বুঝো না? বুঝো কি না?
বুঝি।
আর কিসের জন্য পাঠানো হয়েছে জোরে বলো। আমি তো চাইতেছি না তোমাদের সাথে রক্তপাত করতে। শুরুতেই যদি তোমরা মইরা যাইতে চাও তাহলে তো আমার কিছু করার থাকবে না। আমি তো চাইতেছি দেখি তোমাদেরকে বাঁচানোর কোনো উপায় আছে কিনা। কি কি করছো তার সাথে? কথা কয় না কেন? তোমরা কি শুধু এই রোগীর ক্ষতি করছো না রোগীর বাচ্চা কাচ্চারও ক্ষতি করছো? হ্যাঁ, বলছি বাচ্চার ক্ষতি করছো না? রোগীর বাচ্চা কাচ্চার ক্ষতি করছো কিনা? জোরে বলো, জোরে বলো। এই যে ওরা কিন্তু জাদু করতেছে, তোমাদের জাদু এগুলো আমাদের কাছে পানি বা, হ্যাঁ, এগুলা কোনো ব্যাপার না। আমি তোমাদের জাদু আমি অটো কাইটা দিছি, বুঝছো না? তোমরা এরকম 100 বছরও যদি করো তাইলে আমরা এক পয়সা ক্ষতি হবে না। হ্যাঁ, চেষ্টা করো তোমরা জাদু কইরা এখান থেকে বের হইতে পারবানি? পারবানি রে? মুখে বলো। ইনশাআল্লাহ কিয়ামত হয়ে যাবে, আল্লাহর কোরআন বের কইরা যাওয়ার সুযোগ হবে না, যতই চেষ্টা করো। এই রোগীর বাচ্চা কাচ্চার ক্ষতি করছো নি তোমরা? কথা কয় না কেন? করছো নি? হ্যাঁ, করো নাই।
না।
তাহলে কার করছো ক্ষতি? কার করছো বলো? কার ক্ষতি করছো? বলো বলো। জবান বন্ধ হয়ে গেছে, আবার খুলে দিচ্ছি।
এখন বলো, কার ক্ষতি করছো? হ্যাঁ বলো,
ওর।
ওর ক্ষতি করছো।
হুম।
আচ্ছা, কি ক্ষতি করছো?
কষ্ট দিছি।
আর কি করছো? কষ্ট কি রকম কষ্ট? কিরকম কষ্ট? জোরে কয় না কেন? কিরকম কষ্ট? এই কথা কয় না। কিরকম? মুখে বলো, মুখে মুখে। কিরকম ক্ষতি করছো? কষ্ট করছো, দিছো?
শরীরে ঢুকে হাত পা মুখ
হ্যাঁ হ্যাঁ,
এগুলা এগুলা দিয়ে কষ্ট দিছি।
এগুলা দিয়ে, মানে এখন যেগুলা দিচ্ছ।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম করতেছে, ওরা হাজির হইয়া, উনি রুগী আমার সাথে যোগাযোগ করছে, রুগীর স্বামীও যোগাযোগ করছে বাহির থেকে। ওই ডাক্তাররা বলছে এটা নাকি মির্গি বেমার। আচ্ছা, মির্গি বেমারের রুগীকে এগুলো সব বলবে এখন যা বলতেছে, মানে মানুষ কি মানে এত বেশি টাল হয়ে যে এগুলা বলবে বানায় বানায়, আর এগুলা বলার জন্য ৮,০০০ থেকে এখানে আসবে। হ্যাঁ, আমাদের এখানে যারা রুগী আসে ওনাদের ডাক্তারি সমস্যা হলে আমরা বলে দিই যে ডাক্তার দেখাবে। হ্যাঁ, কিন্তু আপনি জিনের সমস্যাকে তো ডাক্তারি বলে চালাইতে পারেন না, আর ডাক্তারি সমস্যারও জিনের সমস্যা বলার অধিকার আমাদের নেই। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের ডাক্তার করতে হইব, ওনাদের যে চিকিৎসা যেটা আছে ওই রোগের চিকিৎসা ওনারাই করবে, আমরা পারবো না এটা করতে। আর আমাদের লাইনের যে সমস্যা আছে এটা আমরা করতে হবে। এটাতে যদি আপনার এখন ডাক্তারি সমস্যা বললে, ব্রেইনের সমস্যা বললে ইনজেকশন দেওয়া দেয়, এটা তো এটা রোগীর ক্ষতি হবে, হবে না? আর কি করছো, আর কিভাবে কষ্ট দিচ্ছ তারে?
অনেক কষ্ট দিছে,
হ্যাঁ,
অনেক কষ্ট দিছে।
অনেক কষ্ট, যেমন
হুম। শরীরে ঢুকে হুঁশ থাকে না।
হুঁশ থাকে না।
না।
আর কি করছো 10 বছর ধরে? আর কি কি করছো তারে? হ্যাঁ, তার ঘুমের মধ্যে ডিস্টার্ব করেনি তোমরা? জোরে বলো, তার ঘুমের মধ্যে ডিস্টার্ব করোনি?
হ্যাঁ।
তোমরাই করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই 10 জনের বাহিরে কি আর তোমরা আসো?
না।
কেউ কি আসো?
না।
আচ্ছা, তোমাদেরকে যদি আমি এখন একটা কাজ দেই দেশের বাইরে গিয়ে করার জন্য, তাহলে করবানি? এখন যদি তোমাদের একজনকে পাঠাই, মনে করো লন্ডন পাঠাইলাম কয়েক মিনিটের জন্য, তাইলে কি ওই কাজটা করে আসতে পারবা? কিছু জাদু আছে, জিন আছে, ওগুলাকে ধরে নিয়ে আসতে পারবা বা নষ্ট করে আসতে পারবা?
না।
করবানি? হ্যাঁ, করবা না।
না।
কেন? কারণ না করার কারণ? ঠিক আছে, আমরা তোমাদেরকে জবাই করে দিব। মৃত্যুর আগে কিছু বলবানি? জোরে বলো, কিছু বলবানি? এই, কিছু বলার আসেনি? কথা কয় না কেন? কিছু বলার আসেনি? তার শরীরে মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো নি তারে?
হুম।
মারছো? কতগুলো মারছো? কোথায় কোথায়? কোথায় কোথায় মারছো? জোরে বলো।
খাওয়াইছি।
খাওয়াইছো? মানে পেটে আছে?
হ্যাঁ।
তাইলে এটা বলো না কেন? এই বালতিটা লন তো, এই বালতিটা লন। হ্যাঁ, এটাতে ফেলো। একজন আসে, সামনে আসেন। হ্যাঁ, এটা তুইলা এটা ওই যে মুখের মধ্যে ধরেন, একবারে তোলা দরকার নেই, মুখোশ একবারে উঠাইয়েন না, এরকম ধরেন। হ্যাঁ, এখানে ফেলো, এখানে ধরেন। হ্যাঁ, ফেলো, এটা বের করো। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, আমি পেটের গুলো কেটে দিছি, তোমরা বের করো। বের করো, বের করো বলছি, বের করো, দ্রুত বের করো। হ্যাঁ, উখরুজ ইয়া আদু আল্লাহ, বের করো, উখরুজ, উখরুজ, উখরুজ ইয়া আদু আল্লাহ, বের করো। আল্লাহর হুকুমে বের করাই লাগবে ইনশাআল্লাহ। বের করো, যা কিছু আছে তার পেটে সব বের করে দাও। উখরুজ ইয়া আদু আল্লাহ। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সব বের করো, সব বের করো, বের করো, খুব দুর্গন্ধ, সব বের করো। আউযুবিল্লাহ। হ্যাঁ, বের করো, বের করো। হ্যাঁ, হ্যাঁ, কি? হ্যাঁ, এভাবে, এভাবে ধরেন তো, একটু তোলা এভাবে ধরেন। হ্যাঁ, বের করো, বের করো। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির। এই বের কর বলছি। উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ, উখরুজ। হে আল্লাহর দুশমন, বের করে দে, বের করে দে, সব বের করে দে বলছি।
বের কর, বের কর। কোথায় আটকেছে? কোথায় আটকেছে রে? আটকাইছে কোথায়? কথা কয় না কেন? আটকাইছে কোথায়? জোরে ক, মুখে কয় না কেন? আটকাইছে কোথায়? হ্যাঁ হ্যাঁ, আটকাইছে কোথায়? কথা কয় না কেন? আটকাইছে কোথায়?
পেটে।
পেটে। তো পেট থেকে তো আমি কেটে দিলাম, বের করস না কেন তোরা? বের করবে কিনা? বলছি বের করবে কিনা? আমার কথা হা বা না বল, বের করবে কিনা?
বের হচ্ছে না।
হ্যাঁ, কে খাওয়াইছিলে তোরা? কে খাওয়াইছিলে? হ্যাঁ, বের কর, বের কর। আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহ। বের কর। কে খাওয়াইছিলে তোরা? তারে কে খাওয়াইছিলে? হ্যাঁ, কথা কয় না কেন? কি খাওয়াইছিলে? জোরে বল, কি খাওয়াইছিলে তোরা? বলে না কেন কথা? কি খাওয়াইছিলে রে? হ্যাঁ, বাদাম লাগাইমুনি, শাস্তি শুরু করবনি? হ্যাঁ, কে খাওয়াইছিলে? কথা কয় না কেন? কে খাওয়াইছিলে? হ্যাঁ, জোরে বল, জিব্বা শুধু বাইর করলে হবে না তো। কে খাওয়াইছিলে তারে? কথা বলে না কেন? কে খাওয়াইছিলে রে? আমি জবাই দিয়ে দিচ্ছি। হাত ওইটা ছাড়েন, বালতি ছাড়ান। বিসমিল্লাহ। ধরেন ধরেন, হাতে ধরেন, এই আল্লাহ, হাতে আল্লাহ, ছাড়েন। আল্লাহ, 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 আল্লাহ বলেন।
উঠান তো, আল্লাহর হুকুম উঠান, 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 কুম বিইজনিল্লাহ। উফ। উঠান, এই সামনে বসেন, এসে এখানে বসেন, এটা এখানে বসেন, এরকম সোজা বসেন। আপনার নাম কি?
আয়েশা।
আয়েশা। উনি কে? দেখা বলেন। হ্যাঁ, বুঝে নাই?
না না।
আচ্ছা আচ্ছা। শরীর কেমন লাগতেছে? খারাপ লাগে? হ্যাঁ, মুখে বলেন, খারাপ লাগতেছে নি? বুঝলাম না, আমার কথার উত্তর দেন। বলছে আপনি কি ঠিক আছেন এখন? জি, এদিকে তাকান, এদিকে তাকান। আপনি কি ঠিক আছেন? হ্যাঁ, তো আপনি আমার কথার উত্তর না দিলে তো, এদিকে তাকান। কি নাম আপনার?
আয়েশা।
আয়েশা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়। চোখ বন্ধ করেন, ভয় পাইয়েন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই ফ্যানটা ছাড়েন একটু, এটা না। কয়টা দেখা যায়? গইনা বলবেন। কয়টা দেখা যায়? জি
ঝাপসা ঝাপসা লাগতেছে।
জি, ঝাপসা।
ঝাপসা লাগতেছে।
বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরো জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে একটা ফু দেন সামনের দিকে, ইনশাআল্লাহ স্পষ্ট দেখবেন। এখন দেখা যায় কি?
এখন কি দেখা যাচ্ছে?
না।
নিচে ফেলানো। বলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর ধ্বংসাবশেষ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর ধ্বংসাবশেষ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
দেখার সাথে সাথে বলবেন আমারে। কি দেখা যাচ্ছে নি? জোরে বলেন।
কিছু দেখতেছি না তো।
হ্যাঁ, ডানে বামে খেয়াল করেন, পিছনে খেয়াল করেন, ইনশাআল্লাহ দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে দেখবেন পরের ধ্বংসাবশেষ, গলা কাটা লাশ।
কিছু দেখতেছি না।
কি? আল্লাহুম্মা সাল্লি আলা। দেখা যাচ্ছে কি? জি, দেখা যাচ্ছে কি?
না।
হ্যাঁ, মানে কিছু দেখতেছেন না চোখের সামনে?
না, না।
আপনি তাকান, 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 আমার দিকে তাকান, হাত ছাড়েন। মানে শরীর কি ভারী লাগে না হালকা লাগে এখন?
হালকা লাগছে।
হালকা?
হুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। অনেক সময় আছে যে জিন আমরা জবাই করার পরে শতকরা দুই একজন মানুষ ওরা দেখে না চোখের সামনে।
না, আমি তো আমার শরীরের মধ্যে প্রবেশ করে যে আমি কিছু দেখি না তো।
আর আপনি তো দেখবেন না, মানে আমরা মারার পরে এখন তো আপনারা জিজ্ঞেস করতেছি দেখেন কিনা আশেপাশে লাশটা আছে, এগুলো কিছু মানুষ আছে দেখে না, অধিকাংশ মানুষই দেখে। যখন আমরা চিকিৎসা করে রোগী স্বাভাবিক হয় না, আমি জিজ্ঞেস করি, এরপরে অনেকেই দেখে, মানে বেশিরভাগই দেখে, শতকরা দুই চারজন পাওয়া যায় যারা দেখে না। কথা বুঝছেন নি?
হুম।
ঠিক আছে, ইনশাল্লাহ। ওরা যে তথ্যটা আমরা পাইছি, আপনি অনেকগুলো প্রশ্ন রেডি করে আনছিলেন জিজ্ঞেস করার জন্য, এটা কার লেখা?
আমার।
আচ্ছা, তো এখানে সব প্রশ্ন আমরা করতে পারি নাই। যেমন বিষয়টা হচ্ছে কে পাঠাইছে, এই প্রশ্ন আমরা এখন করি না, কারণ জিনেরা অনেক সময় মিথ্যা কথা বলে। আমার কথাটা বুঝেন নাই? ওরা মিথ্যা কথা বলে, বিভ্রান্ত ছড়ায়।
না, কোনখানের মানুষ বা বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ির কোন খানের মানুষ ওটা নিশ্চিন্ত হতো না।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা আসলে না যাই না, লাভ নাই, কারণ জিনেরা অনেক সময় পেঁচ লাগাই দেয়। ধরেন আপনি চিটাগাং যাবেন এই রাস্তায়, এখন যদি উল্টা রাস্তা দেখাই দেয় তাহলে আপনার চিটাগাং যাওয়ার রাস্তা কমবে না, আরো দূরত্ব বাইরে যাবে। আপনার ক্ষতি করতেছে একজনে, জিন তো আপনার ক্ষতি করতেই আসছে, সে ওই লোকের কথা না বললে আরেকজনের কথা বললে দিল, আপনার সারা জীবনের জন্য আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বিরাট ক্ষতি করে ফেলাইবে। এই জন্য আমরা এই ধরনের প্রশ্ন এখন করি না। আর এগুলা পরবর্তীতে ঝামেলা হয়, এগুলা নিয়ে অনেক ঝগড়া বিবাদ, মানুষ ঝামেলা জড়াইয়া যায়। এই জন্য আমরা আসলে সমাধানের কাজ করি। আমরা এদিকে পাঠাই যে এই ব্যাপারে আমরা এখন আর প্রশ্ন করি না, কারণ এটা জিনেরা যে সত্য বলতেছে এটা বোঝা যায় না। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিবারের,
তো হুজুর 10 জন থাকলে 10 জন গিয়া হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই কথাটা, 10 জন।
10 জন ওরা।